হাই এভরিওয়ান, আমি নাহিদ বলছিলাম ফ্রম Nahidverse U K থেকে। Welcome to my channel. Hopefully সবাই ভালো আছেন। যারা স্টুডেন্ট ভিসা অ্যান্ড হচ্ছে ডিপেন্ডেন্ট ভিসাতে ইউকেতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন অ্যান্ড যারা ইউকে লাইফস্টাইল আপনারা পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে হচ্ছে আমার চ্যানেলটা ওপেন করা। অ্যান্ড আমি আমার লাইফে যে সকল স্ট্রাগল করেছি ইউকেতে অ্যাপ্লাই করার থেকে ইউকেতে আসা পর্যন্ত যে সকল প্রবলেমগুলো ফেস করেছি, সকল প্রবলেমগুলো আপনাদের সাথে শেয়ার করা, যাতে করে আপনি একটা ওভারভিউ পান যে আসলে ইউকেতে আপনার কী ধরনের প্রবলেম ফেস করা হতে পারে। তো এই সকল বিষয় হচ্ছে আমি আমার চ্যানেলে প্লেলিস্ট আকারে পার্ট বাই পার্ট আপলোড করব। শুরুতে আজকে যে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে ডকুমেন্টেশন নিয়ে। সো ফিরছি ইন্ট্রোর পর। ডকুমেন্টেশন একটা জার্নির প্রথম পার্ট। আপনি যে ভিসাতেই অ্যাপ্লাই করেন না কেন, ডকুমেন্টেশন যদি আপনার প্রপার ওয়েতে থাকে, গোছানো থাকে, সেক্ষেত্রে আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা আরও সহজ এবং স্মুথ হয়। তো শুরুতেই আপনার যেটা প্রয়োজন হবে সেটা অবশ্যই একটা ভ্যালিড পাসপোর্ট অ্যান্ড পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাসের বেশি থাকতে হবে। ধরেন আপনার পাসপোর্টের ভ্যালিডিটি আছে আর ছয় মাস, সেক্ষেত্রে আপনি একটা রেড জোনে থেকে যাচ্ছেন, তারপরেও সেটা দিয়ে অ্যাপ্লাই করা যায়, কিন্তু অবশ্যই এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যেন আপনার পাসপোর্টের মেয়াদ অ্যাটলিস্ট সিক্স মান্থ থাকে। অবশ্যই এটার দিকে নজর রাখবেন, কারণ এটা না হলে পরে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভিসা রিফিউজাল হয়। অ্যান্ড আপনার যদি কোনো পুরনো পাসপোর্ট থেকে থাকে সেটাও আপনি সাথে রাখবেন। অ্যান্ড যদি আপনার পাসপোর্টে কোনো পুরনো ট্রাভেল হিস্ট্রি থাকে সেটাও কিন্তু আপনার সাথে অবশ্যই রাখতে হবে। অ্যান্ড আরেকটা খুবই ইম্পর্ট্যান্ট বিষয়, যারা হচ্ছে আপনারা ডিপেন্ডেন্ট ভিসাতে ইউকেতে অ্যাপ্লাই করবেন বা করতে চাচ্ছেন, তারা অবশ্যই মনে রাখবেন আপনার যিনি ডিপেন্ডেন্ট আছে, I mean যে যিনি অ্যাপ্লিক্যান্ট অ্যান্ড যিনি ডিপেন্ডেন্ট, তা তারা অবশ্যই এখানে যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নেম যেটা থাকবে সেখানে অবশ্যই আপনারা আপনাদের পার্টনারের নাম অ্যান্ড ঠিকানা অ্যান্ড ফোন নাম্বার অবশ্যই এটা উল্লেখ করবেন। যেমনটা এটা হচ্ছে আমার ওয়াইফের পাসপোর্ট, তো সেখানে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন সম্ভবত এখানে হচ্ছে আমার আমার নাম লেখা আছে, আমার সরি আমার নাম্বার দেওয়া আছে, আমার অ্যাড্রেস অ্যান্ড আমার নাম, যেটা হচ্ছে আমার ইমার্জেন্সি কন্ট্যাক্ট। এটা খুবই ইম্পর্টেন্ট যারা ডিপেন্ডেন্ট ভিসাতে অ্যাপ্লাই করবেন তাদের ক্ষেত্রে। এরপর আপনার যে ডকুমেন্টেশনটা লাগবে সেটা হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেট। একাডেমিক সার্টিফিকেট বলতে আপনি যদি ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করতে চান তবে অবশ্যই আপনার এসএসসি অ্যান্ড এইচএসসির সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট দরকার হবে। অ্যান্ড আপনি যদি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে চান বা এমরেস প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই ব্যাচেলারের সার্টিফিকেট অ্যান্ড ট্রান্সক্রিপ্ট দরকার হবে।
তো শুরুতে একটা বিষয় আপনাদের বলে নিই, অনেকে হয়তো অনেক এজেন্সি আপনাকে বলবে বা আপনার অনেক বড় ভাই বা কোনো রিলেটিভস যারা অলরেডি ইউকেতে আছেন তারা হয়তো আপনাকে বলবে যে সার্টিফিকেট হলেই হয়। ওয়েল, আমি বলবো সার্টিফিকেট হলেই হবে না। আমি বলতে চাই আপনাকে সার্টিফিকেটটা যথাযথভাবে লিগালাইজ করা। I mean, আপনি আপনার যখন সার্টিফিকেটটা পাবেন, সার্টিফিকেট পাওয়ার পর অবশ্যই এরকম ইউনিভার্স ইনস্টিটিউশন থেকে আপনার যে কলেজ বা ইউনিভার্সিটি থেকে আপনি পড়াশোনা করছেন করেছেন সে ওখান থেকে হচ্ছে অবশ্যই অ্যাটাস্টেড করে নেবেন। অ্যান্ড যদি আপনার আরেকটা প্রয়োজন হয় সেটা হচ্ছে আপনি চাইলে এরকম নোটারি করে রাখতে পারেন। যদিও ইউকের ক্ষেত্রে অ্যাটাস্টেশন অ্যান্ড নোটারি ম্যান্ডেটরি না, আমি আবার মেনশন করতেছি, অনেক ক্ষেত্রেই এটা প্রয়োজন হতে পারে আপনার জন্য। তাই আমি আপনাকে বলতে চাই যে এই বিষয়গুলা, এই ডকুমেন্টগুলো যদি আপনি ম্যানেজ করে রাখেন আগে থেকেই, অ্যান্ড কোনো কারণে আপনার কাছ থেকে যদি এই ডকুমেন্টগুলো চাওয়া হয়, আপনি যেন ইজিলি প্রোভাইড করতে পারেন, যার জন্য হচ্ছে আপনাকে এই কথাগুলো আমাকে বলা। অ্যান্ড অবশ্যই আপনি অ্যাটাস্টেশন অ্যান্ড নোটারি করবেন ফটোকপিতে, কখনোই মেন কপিতে অ্যাটাস্টেশন বা নোটারি করবেন না। এরপরে হচ্ছে আপনার এসওপি দরকার হবে অ্যান্ড এলওআর দরকার হবে। অবশ্যই আপনি যখন এলওআরটা সংগ্রহ করবেন, এরকম আপনার ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটির প্যাডে অবশ্যই এরকম একটা ইউনিভার্সিটির প্যাডে হইতে হবে অ্যান্ড অবশ্যই এরকম একটা সিল থাকবে। আর হচ্ছে সেখানে বাদ বাকি যে সব নর্মাল কথাবার্তা উল্লেখ থাকে সেটা থাকবে। এরপরে যেটা আসে সেটা হচ্ছে আপনার T B test report. T B test রিপোর্টটা কিন্তু আপনার সিক্স মান্থ মেয়াদ থাকবে, মানে ভ্যালিডেশন থাকবে। আপনি অবশ্যই টিবি টেস্টটা আপনি পরে করলেও সমস্যা নেই। টিবি টেস্টটা মূলত হচ্ছে আপনার ক্যাশ যখন আপনি ইস্যু করবেন অ্যান্ড ভিসা অ্যাপ্লিকেশন করবেন, সেক্ষেত্রে তখন এই দুইটা সময় লাগবে। তো আপনি এরকম একটা সময় বা এরকম একটা টাইম নির্ধারণ করে নেবেন যে ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি সিক্স মান্থের মধ্যে আপনার ফুল প্রসেসটা কমপ্লিট করতে পারেন। এরপর হচ্ছে আপনার প্রয়োজন হবে ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট এখনকার সময় এসে খুবই একটা কনসার্নিং বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ ব্যাংক স্টেটমেন্ট যদি আপনি সঠিকভাবে প্রোভাইড করতে না পারেন সেক্ষেত্রে আপনার ভিসা রিফিউজাল হওয়ার চান্স খুবই বেশি। কারণ আমি বলবো, আমি আমাদের সেপ্টেম্বর সেশনে, সেপ্টেম্বর ইনটেকে আমি অনেককে দেখেছি যাদের যারা হচ্ছে অ্যাপ্লাই করেছে, অ্যাপ্লাই করার পরে তাদের সোর্স অফ ফান্ড চেয়েছে। মূলত আমরা বাঙালি স্টুডেন্ট যারা আছি বা হচ্ছে যারা হচ্ছে অ্যাপ্লাই করে থাকে সাধারণত, তো তারা মূলত ব্যাংকের সাপোর্ট নিয়েই কাজ করে, ইউনো। সো ব্যাংকের সাপোর্ট নিয়ে কাজ করলে সোর্স অফ ফান্ড এটা দেখানোটা একটু ঝামেলার হয়ে দাঁড়ায় যদি ইউকেভিআই চেয়ে থাকে, কারণ আপনি তো ব্যাংক থেকে লোন নিয়ে দেন হচ্ছে টাকাটা ব্যাংকে ট্রান্সফার করে এটা দেখাচ্ছেন, তাই না? সো আপনাকে যদি তখন হচ্ছে একটা সোর্স অফ ফান্ড দেখাই দেখানোর প্রয়োজন হয়, তখন কিন্তু বিষয়টা খুবই একটা ঝামেলার আপনার জন্য হয়ে যাবে। সো এই জিনিসটা এড়ানোর জন্য অবশ্যই আপনারা যখন যেদিন আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে আপনার ব্যাংকে, সেদিন থেকে তার মানে তার পরের দিন থেকে আপনার ট্রাই করবেন হচ্ছে স্টেটমেন্টটা নেয়ার। তাহলে পরে কি হবে, আপনার এখানের যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওয়েট আমি একটু দেখানোর ট্রাই করতেছি। ইয়া এখানে যে debit and credit opening balance যেটা আছে, আমার opening balance sixty lakhs. So এইখানে ডেবিট অ্যান্ড ক্রেডিট এখানে কিন্তু জায়গাটা ব্ল্যাঙ্ক অবস্থায় আছে। এখানে যদি কোনো কারণে জিরো জিরো চলে আসে, সেক্ষেত্রে কিন্তু ওরা এই আপনার সোর্স অফ ফান্ড বিষয়টা চেয়ে থাকে। অনেকের ক্ষেত্রেই এটাই হয়েছে, আমি জানি না আসলে। সো আমি কিন্তু এটা করিনি, কারণ হচ্ছে আমি বিষয়টা জানতাম। সো যার কারণে হচ্ছে আমি যেদিন আমার ব্যাংকে টাকা ঢোকে তার পরের দিন থেকে হচ্ছে আমি স্টেটমেন্টটা নেই, যার কারণে আমার ডেবিট অ্যান্ড ক্রেডিট এই জায়গাটা নাল অবস্থায় থাকে। সো এটা একটা বিষয়। ওয়েল, ব্যাংক স্টেটমেন্টের বিষয় নিয়ে একটু বলতে চাই, সেটা হচ্ছে আপনারা কিভাবে ব্যাংক স্টেটমেন্টের টাকাটা আপনাদের অ্যাকাউন্টে রাখবেন। এই ক্যালকুলেশনটা অনেকেই অনেকেই হয়তো বুঝেন না বা জানেন না, তাদের উদ্দেশ্যে আসলে বলা। সেটা হচ্ছে, ধরুন আপনি মাস্টার্স প্রোগ্রামে আসলেন, মাস্টার্স আপনার প্রোগ্রাম হচ্ছে দুই বছরের অ্যান্ড আপনার টিউশন ফি হয়ে হচ্ছে বিশ হাজার পাউন্ড। সো এক্ষেত্রে আপনি কি করলেন, দশ হাজার ইনিশিয়ালি পেমেন্ট করে হচ্ছে, তো আমাদের দেশ থেকে আসার নিয়ম থাকে ফিফটি পার্সেন্ট আপনি পেমেন্ট করে, তো ফিফটি পার্সেন্ট আপনি পেমেন্ট করলে বিশ হাজার পাউন্ডের মধ্যে হলো আপনার দশ হাজার পাউন্ড আপনার পেমেন্ট হয়ে গেল অ্যান্ড আপনার কাছে আরও দশ হাজার পাউন্ড রিমেইনিং থাকলো। তো সেক্ষেত্রে সেই দশ হাজার পাউন্ড রিমেইনিং অ্যান্ড হচ্ছে আপনার দুই বছরে থাকতে গেলে ইউকেতে যে কস্ট হবে সেই কস্টের একটা হিসাব আপনাকে যোগ করে আপনার অ্যাকাউন্টে রাখতে হবে আঠাশ দিন ম্যাচুরিটি ম্যাচুরিটি নিয়ে। এখন অনেকেই বুঝেন না আসলে যে আসলে আমি আমার প্রপার কত টাকা অ্যাকাউন্টে রাখবো। তো ওই ক্ষেত্রে আমি আপনাদের একটু সহজ করে দিই বিষয়টা। আপনার রিমেইনিং টিউশন ফিস যেটা থাকবে সেটা তো একটা অংশ, অ্যান্ড দুই বছরের মধ্যে আপনাকে ওরা হচ্ছে নাইন মান্থ করে আপনাকে ক্যালকুলেশন করতে হবে। ধরেন আপনি ইউকেতে মাস্টার্স প্রোগ্রাম হচ্ছে দুই বছর বা এক বছর যাই হয়ে থাকে, দুই বছরের জন্য আপনাকে আঠারো মাস এবং এক বছরের জন্য হচ্ছে আমাকে আপনাকে নয় মাস হিসাব করে আপনাকে একটা সার্টেন অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে রাখতে হবে। সেক্ষেত্রে আপনার পার মান্থ যে আপনার অ্যাকোমোডেশন কস্ট, সেটা কিন্তু আপনি দেখাবেন হচ্ছে, এটা নতুন একটা রুলস চলে আসছে, সেটা হচ্ছে যারা ইনসাইড লন্ডনে থাকবেন তাদের জন্য হচ্ছে প্রতি মাসে পনেরোশো উনত্রিশ পাউন্ড। ইনসাইড লন্ডন যারা থাকবেন তাদের জন্য হচ্ছে পনেরোশো উনত্রিশ পাউন্ড পার মান্থ, অ্যান্ড যারা আউটসাইড লন্ডন থাকবেন তাদের জন্য এগারোশো একাত্তর pound per month into nine দিয়ে হচ্ছে যদি এক বছর হয় ইন্টু নাইন, অ্যান্ড যদি দুই বছর হয় তবে হচ্ছে ইন্টু আঠারো, এটা দিয়ে যা আসবে সেটা প্লাস হচ্ছে আপনার রিমেইনিং টিউশন ফিস, প্লাস হচ্ছে যদি আপনার ডিপেন্ডেন্ট থাকে তার জন্য তার অ্যাকোমোডেশন সেম দুই বছরের, সেহেতু আপনার সাথে দুই বছর থাকবে। যদি আপনার চিলড্রেন থাকে তার ক্ষেত্রেও সেম। তো এই বিষয়গুলো যদিও একটু কমপ্লিকেটেড আপনার মনে হয়, আমি পরবর্তীতে সর্ট আউট করে দেবো ব্যাংকের এই বিষয়টা। তো এটা আপনাকে দেখাতে হবে, এই পুরো টাকাটা ক্যালকুলেশন করে আপনাকে অবশ্যই আপনার অ্যাকাউন্টে রাখতে হবে এবং তার ভ্যালিডিটি কমপক্ষে আঠাশ দিন হতে হবে, এর কম হলে কিন্তু হবে না। তো অনেকে অনেক এজেন্সি এরকম বলতে শুনেছি যে আপনার অনেকের ক্যাশ ইন ক্যাশ ইস্যু করার জন্য বলতেছে যে আপনার অনেকের ক্ষেত্রে আঠাশ দিন ম্যাচুরিটি হয় নাই, তো বলতেছে এটা ফটোশপ দিয়ে এডিট করে আঠাশ দিন বানিয়ে দেওয়া যায়। ভাই ভুলেও এই কাজ করেন না, যদি করেন তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন, কারণ ইউকেভিআই কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং বুঝে অ্যান্ড জানে। এরপরে আসে আপনার ক্ষেত্রে অবশ্যই একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট থাকতে হবে, সেটা হতে পারে IELTS, TOEFL and Y T C. Y T C আমি আসলে খুব একটা এটা সম্পর্কে জানি না। আমি আমাদের গত এই সেশনটাতে আমি দেখেছি যারা এমরেস প্রোগ্রামে অ্যাপ্লাই করেছিলেন তারা ওয়াইটিসি দিয়েও এসেছেন। এটা কতটুকু কনভিনিয়েন্ট হবে আপনার জন্য আমি আসলে not sure. Okay, and last but not the least সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স লেটার অ্যান্ড সিভি। এইটা এই দুইটা জিনিস কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে আপনারা যারা এজেন্সির থ্রুতে বা কোনো বড় ভাইয়ের থ্রুতে অ্যাপ্লিকেশন করতেছেন, হয়তো আপনাদের বলবে এই দুটো জিনিসের কোনো দরকার নাই, বাট আমি বলবো এই দুটো জিনিস খুবই ইম্পর্ট্যান্ট। কেন ইম্পর্ট্যান্ট তার একটা এক্সাম্পল আপনাদের দিচ্ছি, এটা একদমই মানে জীবনমুখী বলা চলে। সো যেটা হয়েছে আমাদের এই সেশনে আমাদের সাথেই এক বড় ভাই, যিনি হচ্ছেন আমাদের সাথেই অ্যাপ্লাই করেন, তো উনি ওনার ভিসা অ্যাপ্লিকেশন করার সময় ওনার এক্সপিরিয়েন্স লেটার দেননি। তো কিছুদিন পরে ইউকেভিআই থেকে তার এক্সপিরিয়েন্স লেটার ওনার কাছ থেকে চাওয়া হয়।
উনি যেটা করেছিলেন, উনি সিভি জমা দিয়েছিলেন ভিসা অ্যাপ্লিকেশন করার সময়, কিন্তু এক্সপিরিয়েন্স লেটার জমা দেননি। ওনার এজেন্সি ওনাকে বলেছিলেন এক্সপিরিয়েন্স লেটার প্রয়োজন নেই। ওয়েল, ওনার কাছ থেকে যখন এক্সপিরিয়েন্স লেটার চাওয়া হলো, উনি তখন এক্সপিরিয়েন্স লেটার প্রোভাইড করলেন, কিন্তু যেটা হলো ওনার সিভিতে সে এক্সপিরিয়েন্স লেটারটা লেটারের যে ইনফরমেশন বা উনি মানে যে কোম্পানিতে চাকরি করেছিলেন সে কোম্পানির কোনো কোনো ডকুমেন্ট তিনি সেখানে প্রোভাইড করেননি বা কোনো কোনো বিষয় সেখানে প্রোভাইড করেননি, যার কারণে দুইটা কিন্তু দুরকম বিষয় হয়ে গেল। কারণ আপনি যখন আপনার সিভি থাকবে অবশ্যই সেখানে আপনি আপনার এক্সপিরিয়েন্স অবশ্যই শো করবেন, তাই না? কারণ ওনার আসলে এক্সপিরিয়েন্স ছিল না, উনি জব করতেন না। যেহেতু ওনার উনি এক্সপিরিয়েন্স লেটারটা ওনাকে শো করতে বলেছে, উনি কোনোভাবে এটা ম্যানেজ করে দিয়েছেন সামহাও, কিন্তু ওনার সিভিতে কিন্তু জিনিসটা আগে এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সের কোনো বিষয় উল্লেখ উনি করেন নাই, যার কারণে ইউকেভিআই ওনার ওনাকে সন্দেহ করেছে ওনার উপরে। অ্যান্ড আফটার that ওনার আসলে ভিসাটা হয় নাই। এটা খুবই একটা দুঃখজনক যে কিছুদিন আগে উনি ওনার এই স্টোরিটা শেয়ার করেছিলেন যে ওনার ভিসা আসলে রিফিউজ হয়ে গিয়েছে। তো এই জিনিসটা কিন্তু আসলে আমি বলবো খুবই কষ্টদায়ক, কারণ আপনি এই জার্নিটা খুব একটা ইজি না। অনেকের ক্ষেত্রে খুব দ্রুত প্রসেস হয়ে যায়, আবার অনেকের ক্ষেত্রে অনেক লং টাইম সময় লাগে। তো ইজি না আসলে এই বিষয়টা। এখন আপনি এই ফুল প্রসেসটা করলেন, একটা সামান্য সিভি অ্যান্ড একটা এক্সপিরিয়েন্স লেটারের জন্য আপনি এত দূর এসে আপনার এই ফুল সময় টাকা নষ্ট করে ফেললেন, এটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্যতা পায় না আমার কাছে। তো আমি মনে করি আপনাকে যে সকল ডকুমেন্টেশনের কথা আমি বললাম, এগুলো আপনার প্রপার ওয়েতে গুছিয়ে রাখা এবং এইগুলো হচ্ছে আপনাকে যদি আপনাকে বলবে না আপনার এজেন্সি সব কিছু, আমি জানি না এজেন্সিরা আসলে এই বিষয়গুলো কেন বলে না, কি উদ্দেশ্যে বলে না। আমার ক্ষেত্রেও অনেকটা এরকমই হয়েছে, আমাকে অনেক কিছু বলে নাই। যেমন হচ্ছে আমাকে বলেছিল পিকচার দেওয়া লাগবে না, কিন্তু ইউকেভিআই ঠিকই আমার পিকচার চাইছে। ও আর একটা বিষয় হচ্ছে যারা ডিপেন্ডেন্ট ভিসাতে হচ্ছে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের অবশ্যই নিকানামা অ্যান্ড হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট থাকতে হবে। ম্যারেজ সার্টিফিকেট অ্যান্ড নিকানামা অবশ্যই এটা ইংলিশে করে নেবেন, ট্রান্সলেট করে নেবেন, অ্যান্ড অবশ্যই এটা নোটারি থাকতে হবে, মাস্ট। এটা নোটারি আপনাকে করে নিতেই হবে। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে আপনাদের বিয়ের বয়স যদি এক বছরের কম হয় বা এক বছরও হয়ে থাকে, তবে অবশ্যই আপনারা ছবি প্রোভাইড করবেন যখন আপনার ভিসা অ্যাপ্লিকেশন করবেন তখন। তো এইসব বিষয় নিয়ে আরও ডিটেল আলোচনা করব, এমনিতেই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আর একটা বিষয় আপনাদের জন্য আমি টিপস হিসাবে বলে রাখতেছি, আমার ভিডিওটা হয়তো আজকে আপলোড হয়ে মানে হয়ে যাবে, কিন্তু আপনারা always U K dot gov dot U K এই ওয়েবসাইটটাতে অলওয়েজ ফলো করবেন। এই ওয়েবসাইটটা হচ্ছে, ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে। আপনারা এখানে অলওয়েজ চেক করবেন যে নতুন কোনো রুলস বা নতুন কোনো নীতি এখানে আপলোড করা হলো কিনা, কারণ সেক্ষেত্রে আপনার সাথে আমার মিসম্যাচ হয়ে গেলে আপনি হয়তো আমাকে ব্লেম করতে পারেন, ভাই আপনি অবশ্যই ওদের ওয়েবসাইট চেক করবেন। সো that is all, এই পর্যন্তই ছিল আজকে। হোপফুলি সবার ভালো লেগেছে। যদি কোনো কিছু আমি মিস করে থাকি, যদি কোনো পয়েন্ট আমি বাদ দিয়ে থাকি, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। সো that is all, ফিরছি নতুন কোনো একটা ভিডিওতে। সো ততদিন ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।